আসসালামু আলাইকুম সম্মানিত শিক্ষক মণ্ডলী, SST Tech BD চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে থাকছে বাংলাদেশের প্রাথমিক বিদ্যালয়ের দুই হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষের বার্ষিক কর্মসম্পাদন চুক্তি অর্থাৎ এপিএ অর্থাৎ অ্যানুয়াল পারফরম্যান্স এগ্রিমেন্ট সম্পর্কে। তো ভিডিওটি না টেনে যদি পুরো ভিডিওটি আপনি দেখেন তাহলে এই ভিডিওটি শেষে বার্ষিক কর্মসম্পাদন চুক্তি দুই হাজার পঁচিশ ছাব্বিশ সম্পর্কে সুন্দর একটি ধারণা পাবেন। তো আর কথা নয়, চলুন আমরা ভিডিওটি দেখি। তো এই সেই বার্ষিক কর্মসম্পাদন চুক্তি দুই হাজার পঁচিশ ছাব্বিশের ফর্ম, এটা আমি ওয়ার্ড ফাইলে এ ফোর সাইজ পেপারে করেছি এবং এর মধ্যে এক থেকে ষোলোটি পৃষ্ঠা আছে। তো প্রথমেই আমি আমাদের প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের যে লোগোটা আছে সেই লোগোটা দিলাম। তারপর এখানে বার্ষিক কর্মসম্পাদন চুক্তি দুই হাজার পঁচিশ ছাব্বিশ, এটা প্রথম পেজ বা কভার পেজ হিসাবে এটা। তারপর এখানে বিদ্যালয়ের নাম ঠিকানা আছে। তারপর দ্বিতীয় পেজে যেটা আছে এটা হলো প্রথমে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের লোগোটা দিলাম, তারপরে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারটা লিখলাম, আবার এখানে আমাদের প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের যে লোগোটা আছে সেটা দিলাম। আর এখানে হলো উপজেলা সহকারী প্রাথমিক শিক্ষা অফিসার মহোদয়ের ক্লাস্টার এবং অ্যাড্রেস, আর এখানে প্রধান শিক্ষক এবং ওনার স্কুল ও ঠিকানা। তারপরে বার্ষিক কর্মসম্পাদন চুক্তি দুই হাজার পঁচিশ ছাব্বিশ তারিখটা হলো এক জুলাই দুই হাজার পঁচিশ থেকে তিরিশে জুন দুই হাজার ছাব্বিশ তারিখ পর্যন্ত। হ্যাঁ, আমি এখানে এগুলি বোল্ড করে দিয়েছি, আপনি ইচ্ছা করলে বোল্ড না করে দিতে পারেন, কোনো সমস্যা নেই। তৃতীয় পেজে আমি সূচিপত্রটা রেখেছি। এখানে সূচিপত্রে ক্রমিক নং, বিষয়, পৃষ্ঠা নং। ক্রমিক নং একে কর্মসম্পাদনের সার্বিক চিত্র, দুই আছে প্রস্তাবনা, ক্রমিক নং তিনে আছে সেকশন এক সাধারণ কার্যাবলী, ক্রমিক নং চারে আছে সেকশন দুই কর্মসম্পাদন পরিকল্পনা, ক্রমিক নং পাঁচে আছে অঙ্গীকারনামা, ক্রমিক নং ছয় আছে সংযোজনী এক শব্দ সংক্ষেপ এবং সাথে আছে সংযোজনী দুই কর্মসম্পাদন সূচকের পরিমাপ পদ্ধতি। আচ্ছা, তো এই অনুযায়ী আমি নিচে সাজাইছি। দেখেন, আমরা যাই, যাওয়ার আগে এখানে দেখেন আমার বিদ্যালয়ের এই যে সার্বিক চিত্র, সাম্প্রতিক অর্জন, চ্যালেঞ্জ এবং ভবিষ্যৎ পরিকল্পনা, এগুলি আমি আমার মতো করে লিখেছি। এখানে আপনারা আপনাদের মতো করে লিখতে পারবেন। সাম্প্রতিক বছরসমূহে প্রধান অর্জনসমূহ, তারপরে সমস্যা ও চ্যালেঞ্জসমূহ, তারপরে এখানে আছে ভবিষ্যৎ পরিকল্পনা। যেহেতু ওয়ার্ড ফাইলে এগুলি কিন্তু এডিট করা যাবে। হ্যাঁ, দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের সম্ভাব্য প্রধান অর্জনসমূহ আমি এখানে এগুলি দিয়েছি, আপনারা ইচ্ছা করলে আরো বাড়াতে পারেন, কোনো সমস্যা নেই, আপনারা আপনাদের মতো করে সাজাবেন। হ্যাঁ, প্রস্তাবনা এখানে তো দিলাম আমি, এটা আমার মধ্যে, আর এখানে উপজেলা সহকারী প্রাথমিক শিক্ষা অফিসার মহোদয়ের মধ্যে যে চুক্তি, এই চুক্তিতে স্বাক্ষরকারী উভয় পক্ষ নিম্নলিখিত বিষয়সমূহে সম্মত হলো দিয়ে সেকশন এক রূপকল্প, অভিলক্ষ, কর্মসম্পাদনের ক্ষেত্র এবং কার্যাবলী। তো প্রথমে এক দশমিক এক আছে রূপকল্প, এক দশমিক দুই আছে অভিলক্ষ, এক দশমিক তিনে কর্মসম্পাদনের ক্ষেত্র। তারপরে কর্মসম্পাদনের ক্ষেত্রগুলি এখানে এক দশমিক তিন দশমিক একে তিনটা দিচ্ছি, আপনি বাড়াতে পারেন। তারপর সুশাসন ও সংস্কারমূলক কর্মসম্পাদনের ক্ষেত্র এখানে একটা দিয়েছি, আপনিও দিতে পারেন, আরও অসুবিধা নেই। এক দশমিক চারের কার্যাবলীগুলি আমি এতগুলি দিয়েছি, আপনি ইচ্ছা করলে আরও বাড়াতে পারেন, কোনো সমস্যা নেই। তারপরে সেকশন দুই, কর্মসম্পাদন পরিকল্পনা। এই যে এখানে কর্মসম্পাদন সূচকগুলি আছে, এগুলি ভালো করে দেখবেন, এগুলি অর্জনের তারিখগুলি আপনারা ঠিক করে লিখবেন। হ্যাঁ, তো এখানে সম্ভবত আমি মোট আঠাশটা সূচক দিয়েছি, আঠাশ থেকে বত্রিশ এর মধ্যে আছে। হ্যাঁ, আপনারা গুনে দেখবেন। আপনারা ইচ্ছা করলে এই সূচকের মাঝে আরও বাড়াতে পারেন, কোনো সমস্যা নেই। তারপরে বার্ষিক কর্মসম্পাদন চুক্তি অঙ্গীকারনামা, এটা হলো প্রধান শিক্ষকের আর এটা হলো উপজেলা সহকারী প্রাথমিক শিক্ষা অফিসার মহোদয়ের। এখানে আপনারা প্রধান শিক্ষক যিনি আছেন ওনার সিগনেচার আর এই ব্র্যাকেটের মধ্যে ওনার নামটা লিখবেন। তারপরে এখানে তো তারিখ দিবেন, আর এখানে হলো আপনার উপজেলার উপজেলা সহকারী প্রাথমিক শিক্ষা অফিসার মহোদয়ের স্বাক্ষর, এখানে নাম আর এখানে তো তারিখ দিবেন। দেওয়ার পরে নিচে কিছু সংযোজনী দিয়েছি আমি, দেখেন, যেমন প্রাগম প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়। তারপরে এগুলি এখানে আছে, এগুলি আপনারা বুঝেন এবং জানেন। হ্যাঁ, তারপরে কর্মসম্পাদন সূচকের পরিমাপ পদ্ধতি, পদ্ধতিগুলি একটু পড়বেন। এখানে পদ্ধতিগুলো পড়লে আপনারা অনেক আইডিয়া পাবেন। তারপরে তো শেষ। তো এখন কথা হলো, আমার এই ভিডিওগুলো কিন্তু আমি সোশ্যাল মিডিয়াতে অর্থাৎ ফেসবুকে আর প্রাথমিক শিক্ষা সংক্রান্ত তিনটা গ্রুপে আমি শেয়ার করি, যাতে আপনাদের উপকার হয়। হ্যাঁ, তো এতদিন আমি যে ভিডিওগুলি দিয়েছিলাম সেই ভিডিও ডেসক্রিপশন বক্সে কিন্তু লিঙ্ক দিয়েছিলাম, সেই লিঙ্ক থেকে আপনারা রুটিন, এক শিফটের রুটিন, দুই শিফটের routine, home visit, bill form, হ্যাঁ, এগুলি কিন্তু আপনারা ডাউনলোড করে নিয়েছেন। তো কিছু শ্রেণীর লোক আছে যারা ব্যবসায়িক মনোভাব নিয়ে আমার এখান থেকে শুধু ডাউনলোড করে নিয়ে নিয়ে যায়, তারপরে বই আকারে বানিয়ে ওনাদের ব্যবসা কাজে লাগাচ্ছে। আচ্ছা, সমস্যা নেই, কিন্তু আমার কষ্ট হলো এটাই যে আমি এত কষ্ট করে বানাবো আর অনেক লোক আছে এগুলি নিয়ে ব্যবসা করবে। তো এখন আপনারা যদি এই বার্ষিক কর্মসম্পাদন চুক্তিটা নিতে চান তাহলে ফেসবুকে বা গ্রুপে কমেন্ট করে কোনো লাভ নেই, আপনারা আমার সরাসরি আমার চ্যানেলে চলে আসবেন। এসে যদি দেখেন এই চ্যানেলের ভিডিওগুলো আপনাদের উপকারে আসে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, করে এই ভিডিওর কমেন্টে আপনারা কমেন্টস করবেন এবং সেই কমেন্টসে আপনাদের জিমেল দিবেন। সেই জিমেলে এই যে আমি কষ্ট করে বানাইলাম বার্ষিক কর্মসম্পাদন চুক্তি, সেটা আমি পাঠিয়ে দিব। তো আমি যে এইভাবে কথা বললাম, আমার কথায় আপনারা কোনো কষ্ট নিয়েন না, কারণ আসলে এক শ্রেণীর ব্যবসায়ীর জন্য আমার এই কথাগুলি বলতে হয়েছে। হ্যাঁ, তো এই জন্যই বলছি আমার কথায় আপনারা কষ্ট নেবেন না। তো এই ছিল আমার আজকের ভিডিও। আশা করি আমার ভিডিওটি আপনাদের একটু হলেও উপকার আসবে। যদি আমার এই ভিডিওটি আপনাদের একটু হলেও উপকার আসে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। সেই সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনারা আমার সঙ্গে থাকবেন। আপনারা সকলেই ভালো থাকবেন। খুদা হাফেজ।